আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে বলেছেন যে আমার ইমানদার বান্দা, তোমরা আমাকে ভয় করো ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না প্রকৃত মুসলমান না হতে পারবে। তো যারা আমরা ইমানদার, তাদেরকে আল্লাহ মুসলমান হতে বললেন এবং ভয় করার মতো ভয় করতে বললেন। এ প্রসঙ্গে আমি একটা হিকমত কোরআনুল কারিমে মহান আল্লাহ ওলামায়ে দিনদেরকে পারমিশন দিয়েছেন যে তোমরা হিকমত প্রয়োগ করো, পিছনের জীবনের কিছু হিকায়ত ইতিহাস মানুষকে শোনাও, যাতে মানুষ সেই পথ অবলম্বন না করে। সেদিকে লক্ষ্য রেখে কোরআনুল কারিমের এই আয়াতে কারিমা যখন আল্লাহ বলেই দিয়েছেন, তাই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একজন ব্যক্তি তার এক জীবনের ঘটনাকে তুলে ধরে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, সেটার থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সেদিকে লক্ষ্য রেখে আমি কথাটা বলছি। বনি ইসরাইলের একজন ব্যক্তি তার একটা গরু, গাই গরু নিয়ে সে মাঠে বেঁধেছে। তার গরুর একটা বাচ্চা আছে এবং সে বাচ্চা দেখার মতো হৃষ্টপুষ্ট বাচ্চা। একজন ঘোড় সাওয়ার ঘোড়ার পিঠে করে যাচ্ছেন, যেতে যেতে বাছুরটা নিয়ে চলে যাচ্ছে। এই গরিব মানুষটার সম্বল তার এই গরুটাই। সেই দুর্বল গরিব মানুষের গরুর বাছুর নিয়ে চলে যাওয়ায় একজন তার প্রতিবেশী তাকে খবর দিয়েছে। তিনি দৌড়ে দৌড়ে এসে ঘোড় সাওয়ারকে ধরলেন এবং কাকুতি মিনতি করে তার কাছে সেই বাছুর ফিরিয়ে চাওয়ার জন্য অনুরোধ করতে লাগল। সে বারবার বলছে আমার গরুর বাছুরওয়ালা কান্নাকাটি করছেন আর বলছেন আমার।
শুরুতে তো অসহায় মানুষের পক্ষে কম লোক থাকে, মিথ্যাকে সত্য বানানো যায়, হাজারো কথা বলে একটা সত্যকে গোপন করা যেমন সম্ভব নয়, তেমন একটা মিথ্যাকে হাজারো মিথ্যা বলে সত্য করাও সম্ভব নয়। সাময়িকভাবে সেই মিথ্যাটাকে সত্য করবার জন্যে কিছু অর্থ, কিছু ঘুষখোর নেতা কিছু অর্থবিত্ত ব্যয় করে কিছুক্ষণের জন্য সেটা করানো সম্ভব, কিন্তু সেটা তো শেষ পজিশনে গিয়ে সত্য তো ফুটিয়ে উঠবে। কোরআন বলেছে অকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক প্রকাশ পেলে বাতিল নিভে যাবে। তাই গরুর বাছুরওয়ালার আর্তনাদ আর কান্নার কোনো তোয়াক্ক না করে ঘোড় সাওয়ারওয়ালা বলল যে চলো তুমি জজ কোর্টে গিয়ে বিচার। বিচারে বসা হলো। জজ কোর্টে যিনি হাকিম তিনি বিচার করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আমিরুল জাবির, যখন তোমরা দেখবে যে বিচারকরা অত্যাচারী হবে তখন খোদার গজব নাজিল হবে। তাই জজ সাহেব এই গরিব মানুষের আর্তনাদ, তার কান্নার আওয়াজ তার কানে যায় না, সে চোখে দেখতে পায় না তার কান্না, তার জবানটা আল্লাহ দিয়েছিলেন যে জন্যে সে জবান বন্ধ হয়ে গেল। শুধুমাত্র ঘোড় সাওয়ারওয়ালা কিছু পয়সা, কিছু টাকা তার হাতে গোপনে ধরল বলেই, কিছু অর্থের বিনিময়ে জজ সাহেব রায়টা ঘোড় সাওয়ারওয়ালার পক্ষে দিয়ে গরিব মানুষের কান্নার মূল্যায়ন করল না। এ গরিব মানুষটা কান্নাকাটি করতে করতে আবার চলে গেলেন জজ কোর্টের পরিবর্তে হাইকোর্টে। হাইকোর্টে যিনি বিচারক আছেন তার কাছে তার আর্তনাদ, তার কান্না, তার কথাটা সে বারবার বলতে লাগলো, কিন্তু তার কথার মূল্যায়ন হলো না। সেই টাকা বা সেই অর্থই তাকে আবার অন্ধ বানিয়ে দিল, বোবা বানিয়ে দিল, কালা বানিয়ে দিল। অর্থাৎ হাইকোর্টের উকিল হাকিম সাহেব তিনিও সেই অসহায়, দুর্বল, সত্যবাদী, সত্য দাবিদার লোকের কথাটার মূল্যায়ন না করে তার পরিণতি খারাপ করে দিল। সেই ঘোড়সওয়ার আলার পক্ষে রায় দিল। দেওয়ার পরে কান্নাকাটি করছেন, ওয়াদা করছেন, আল্লাহ আমি তো সত্যবাদী, আমি সৎ কথা বলছি, আমার ন্যায্য দাবি, আমার গরুর বাছুর, আর ও কি করে বলে ঘোড়ার বাচ্চা, আর জজ দুটোই বা কেমন করে ফায়সালা দিল। এসব ভাবনা ভেবে সর্বোপরি কান্নাকাটি করে তার কান্নার কোনো মূল্যায়ন হলো না, শুধুমাত্র ঘুষ এবং অন্ধ সাজা, বোবা সাজার জন্যে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে সময় খোদাই গজব আসবে, দেশে অরাজকতা তৈরি হবে, অগণিত মানুষের মুখের অন্ন আল্লাহ কেড়ে নেবেন, চতুর্দিকে হাহাকার, দাঙ্গা, খুনোখুনি, মারামারি, হানাহানি, কঠিন রোগে আক্রান্ত হয়ে মানুষ তখন বিপর্যস্ত হয়ে যাবে। তাই মহতারাম, গরুর পেটে, ঘোড়ার পেটে যেমন গরুর বাচ্চা হয় না, তেমন মিথ্যা কোনোদিন সত্য হয় না। আর যদি কেউ মহান আল্লাহর দেওয়া চোখ, কান, নাক, জবান, হাত, পা অপব্যয় অপব্যয় করে, অপচয় করে, মহান আল্লাহ তার পরিণতিটা কি করাবেন এবং ঘোড়ার পেটে যে গরুর বাচ্চা হয় না সেটা প্রমাণ করাবার জন্যে আপনাকে পরের ভিডিও দেখতে হবে যে ঘোড়ার পেটে গরুর বাচ্চা হয় না। এটাই হলো আল্লাহর ডিসিশন, এটাই হলো আল্লাহর ফয়সালা। তাই সেই দিকে লক্ষ্য রেখে আপনি পরের ভিডিও খেয়াল করবেন যে মহান আল্লাহ কিভাবে এই চোখওয়ালা লোক, কানওয়ালা লোক, জবান দেওয়া আল্লাহ তাকে অপচয় করার জন্যে, সত্যটাকে গোপন করার জন্যে তাদের পরিণতিটা কি হয় সেটা আপনি পরের ভিডিও ফলো করবেন। মহান আল্লাহ আমাকে আপনাকে যেন এই রকম অন্যায় কাজ থেকে বিরত রেখে আমাদের সবাইকে ওই অভিশপ্ত জীবন এবং মহান স্রষ্টার গজব এবং আযাব থেকে মুক্ত থাকার জন্যে যে কাজ করলে আল্লাহ খুশি হবেন, আল্লাহর দেওয়া নিয়ামতগুলোকে সঠিক জায়গায় ব্যয় করে যেন আল্লাহকে খুশি করে নিজেকে সুস্থ জীবনযাপন করে দুনিয়া ছেড়ে চলে যাওয়া তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন।